আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ডিসেম্বরে এগারো লক্ষ মানুষের অ্যাকাউন্টে ষাট হাজার টাকা দেবে রাজ্য, মাস্টার স্ট্রোক মমতার। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বড়সড় পদক্ষেপ নিতে চলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে আটকে থাকা আট হাজার দুশো কোটি টাকার অর্থ না পেয়ে এবার রাজ্য কোষাগার থেকে অর্থ প্রদানের সিদ্ধান্ত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের বৈঠকে সিদ্ধান্ত হয়, রাজ্য সরকারের নতুন প্রকল্প বাংলার আবাস যোজনা অধীনে প্রায় এগারো লক্ষ পরিবারকে পাকা বাড়ি নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। এই টাকা তিন কিস্তিতে দেওয়া হবে। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা ডিসেম্বরের কুড়ি তারিখের মধ্যে, পরবর্তী কিস্তিতে চল্লিশ হাজার এবং শেষ কিস্তিতে কুড়ি হাজার টাকা দেওয়া হবে। এই পদক্ষেপের রাজনৈতিক প্রভাব অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশেষত সরকার এই অর্থ প্রদানের সময়সীমা এমনভাবে নির্ধারণ করেছে যাতে শেষ কিস্তি বিধানসভা নির্বাচনের সাত থেকে আট মাস আগে বিতরণ করা হয়। ঠিক যেমন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের সময় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় দু কোটি মহিলার অ্যাকাউন্টে বর্ধিত ভাতা দেওয়া হয়েছিল। নবান্নের একটি সূত্র জানিয়েছে, প্রায় এগারো লক্ষ উপভোক্তা ও তাদের পরিবার মিলিয়ে এই প্রকল্পের মাধ্যমে চুয়াল্লিশ লক্ষ মানুষ উপকৃত হবেন। এতে তৃণমূল কংগ্রেসের গ্রামীণ ভিত্তি আরও মজবুত হবে বলে আশা করা হচ্ছে। উল্লেখযোগ্য বিষয় হল, প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ি নির্মাণের ক্ষেত্রে বাড়ির বাইরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিসহ ফলক লাগাতে হয়। রাজ্য সরকারও অনুরূপভাবে বাংলার আবাস যোজনার অধীনে নির্মিত বাড়িগুলিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিসহ ফলক লাগানোর সিদ্ধান্ত নিতে পারে। এতে বিরোধী বিজেপির প্রতিবাদের সুযোগ বিশেষ থাকবে না। প্রকল্পের দুর্নীতি ও অনিয়মের আশঙ্কা মাথায় রেখে মুখ্য সচিব মনোজ পন্থ উপভোক্তা বাছাইয়ের সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের সিদ্ধান্ত নিয়েছে। কারণ দুর্নীতির অভিযোগ উঠলে মামলা দায়েরের সম্ভাবনা থেকে যায়, যা প্রকল্প বাস্তবায়নের বাধা সৃষ্টি করতে পারে। অর্থ সংকটের বিষয়ে নবান্নের সূত্রে জানিয়েছে, রাজ্য কোষাগারের সীমাবদ্ধতা সত্ত্বেও এই অর্থ দুটি আর্থিক বছরের মধ্যে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলতি বছরের বাজেট থেকে প্রথম কিস্তির অর্থ বরাদ্দ করা হবে এবং পরবর্তী কিস্তির অর্থ আগামী আর্থিক বছরের বাজেট থেকে দেওয়া হবে। এদিনের বৈঠকে যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর নির্ধারণ করা হয়েছে তা শীঘ্রই রাজ্য মন্ত্রিসভার বৈঠকে উপস্থাপন করা হবে। আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালীঘাট লালবাজার নবান্ন ত্রিফলা অভিযানে অনড় শুভেন্দু, দিলেন বড় হুঁশিয়ারি। সভা করতে চেয়ে বারবার পুলিশের অনুমতি না পাওয়া নিয়ে এবার গর্জে উঠলেন শুভেন্দু অধিকারী। বুধবার হাজরায় বিজেপির সমঞ্চে বক্তব্য রাখার সময় বিরোধী দলনেতা বলেন, কলকাতা হাইকোর্টের নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো সভা আমাদের করতে দেওয়া হয়নি এত বছরে। রাজনৈতিক কর্মসূচি পালনের জন্য পুলিশের কাছে অনুমতি চাইলে অনুমতি পাওয়া যায় না, তাই এবার আর পুলিশের কাছে অনুমতি চাইব না। এবার থেকে দলের তরফে ঠিক সময় জানিয়ে দেওয়া হবে। একই সঙ্গে ত্রিফলা অভিযানের প্রস্তাব দেন শুভেন্দু অধিকারী। কালীঘাট লালবাজার নবান্নে ত্রিফলা অভিযানের প্রস্তাবে এদিন অনড় ছিলেন শুভেন্দু অধিকারী। দলের কাছে ত্রিফলা অভিযান করার প্রস্তাব দেন বিরোধী দলনেতা। তার কথায় তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, তারা জানে বিজেপিকে আটকাতে হবে। একুশের ভোটের পর থেকে ভোট পরবর্তী হিংসায় ক্ষতবিক্ষত হয়েছি আমরা। এই একমাত্র রাজ্যের বিধানসভা যেখানে লাইভ স্ট্রিমিং হয় না। সিপিআইএম এর মতো আমরা ফিশ ফ্রাই খেয়ে আসিনি, নো সেটিং অপোজিশন আমরা। রাজ্যের পুলিশ নিয়ে এদিন অন্য সুরে ছিলেন শুভেন্দু। তিনি বলেন, পুলিশের নিচের তলা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নেই, পুলিশের নিচের তলার কর্মীরা আমাদের সব বলে। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র কটাক্ষ করে শুভেন্দুর মন্তব্য, বিজেপি পদত্যাগ চাইছে আপনার। ব্রিগেড প্যারেড গ্রাউন্ড গেরুয়া করে বিজেপি মানুষের আশীর্বাদ নিয়ে ক্ষমতায় আসবে। আমাদের দুধে জল নেই, আমরা সকলকে এক করে ভোটে জিতব, আপনাকে হারাবো। আরজিকর প্রসঙ্গে শুভেন্দুর মন্তব্য, আরজিকর মেডিকেল কলেজের বিচার হয়নি, জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের পাশে বিজেপি সব সময় আছে, ছিল, থাকবে। আজও আছে বিজেপি চিকিৎসকদের সঙ্গে। স্বাস্থ্য ব্যবস্থার জন্য জুনিয়র চিকিৎসকদের দল এসেছে কালীঘাটে, মিটিং করেছে। চিকিৎসকের বোনের খুনের ঘটনার বিচার চেয়ে বিজেপি লড়ছে, লড়বে। আমরা চিকিৎসকদের আন্দোলনের রাজনীতিকরণ করিনি। এই জন্য আগেই মোদিজি, অমিত শাহ ধর্ষণ বিরোধী চূড়ান্ত শাস্তির বিল পাশ করেছেন, এনেছেন সেই বিল। শুভেন্দুর ঘোষণা, পুজোয় বিজেপি এক হাজারের বেশি জায়গায় অভয়া মঞ্চ তৈরি করে সই সংগ্রহ করবে। আড়াই কোটি সই সংগ্রহ করতে হবে। সেই সই মাথায় করে এক লক্ষ বিজেপি কর্মী জমায়েত হয়ে রাজ্যপালের কাছে পৌঁছে দেব। এরপর থেকে আর কোথাও অনুমতি চাইব না। নবান্ন, কালীঘাট, লালবাজার অভিযান চালানো হবে। এরপর আমি চাকরি প্রার্থীদের পরামর্শ দিয়েছি বিরোধী দলনেতা হিসেবে লং মার্চ করুন নবান্ন, রাস্তা বন্ধ করে দিন। ইতিমধ্যেই পাঁচ লক্ষ চাকরি প্রার্থী আমার সঙ্গে দেখা করেছে। এত বেকার আপনাকে ছেড়ে দেবে না মমতা বন্দ্যোপাধ্যায়। ঘুরে যাবে খেলা। বসিরহাটের টিএমসি সাংসদের মৃত্যুর পর ফের ভোটে রেখা পাত্র। বড় আপডেট। চব্বিশের লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্র থেকে তাকে দাঁড় করিয়েছিল বিজেপি। তৃণমূলের পোড়খোয়া প্রার্থী হাজিনুল ইসলামের সামনে জয়ের মুখ দেখতে পারেননি রেখা পাত্র। বুধবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তৃণমূল সাংসদ। ফলে উপনির্বাচন হবে এই কেন্দ্রে। সেখানে যদি পদ্মশিবির ফের টিকিট দেয় তাহলে কি লড়বেন রেখা? সম্প্রতি এই নিয়ে মুখ খোলেন তিনি। হাজি নুরুলের মৃত্যুতে শোক প্রকাশ রেখার। লিভারের ক্যান্সারে আক্রান্ত ছিলেন হাজি নুরুল ইসলাম। দীর্ঘদিন ধরে কর্কট রোগের বিরুদ্ধে লড়াই করেছিলেন তিনি, তবে শেষ রক্ষা হল না। বুধবার না ফেরার দেশে পাড়ি দেন তৃণমূল নেতা। এই প্রসঙ্গে রেখা বলেন, সকল মৃত্যু দুঃখজনক, আমরা সমবেদনা জানাই।
বহুদিন অসুখে ভুগছিলেন, চাইছিলাম উনি সুস্থ হয়ে উঠুন। ভোটে দাঁড়ানো নিয়ে কি বললেন রেখা? এখানে না থেমে রেখা জানান, তৃণমূল সাংসদ যে এভাবে চলে যাবেন সেটা তিনি কল্পনা করেননি। ওনার থেকে অনেক রাজনীতির শিকার ছিল বলে দাবি করেন তিনি। একই সঙ্গে বলেন, আমরা সত্যিই দুঃখিত। বসিরহাট উপনির্বাচনে বিজেপির তরফ থেকে টিকিট দেওয়া হলে দাঁড়াবেন কিনা জিজ্ঞাসা করায় সোজা সাপটা জবাব দেন সন্দেশখালী প্রতিবাদী গৃহবধূ। রেখা বলেন, আমার লড়াইটা সাধারণ মানুষের জন্য ছিল। কে প্রার্থী হবেন না হবেন সেটা আমার দল এবং সাধারণ মানুষ ঠিক করবেন। ওনারা চাইলে আমি ফের ময়দানে নামব। উল্লেখ্য, চলতি বছরের শুরুতে সন্দেশখালী আন্দোলনের সাক্ষী ছিল বাংলা। শাহজাহানগড়ে তৃণমূল নেতার বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ এনে সরব হয়েছিলেন এই রেখা। পরবর্তীতে তাকেই প্রার্থী হিসেবে বেছে নেয় পদ্মশিবির। লোকসভা নির্বাচনের আগে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সন্দেশখালীর এই প্রতিবাদী গৃহবধূর সঙ্গে ফোনে কথা বলেছিলেন। যদিও শেষ অবধি হাজি নুরুলের কাছে পরাজিত হয়েছিলেন তিনি। সন্দেশখালী ঝড় সামলে বসিরহাটে তৃণমূল প্রার্থী করেছিল। সন্দেশখালী ঝড় সামলে বসিরহাটে তৃণমূল প্রার্থী পেয়েছিল আট লক্ষ তিন হাজার সাতশো বাষট্টি ভোট। অন্যদিকে রেখার ঝুলিতে ছিল চার লক্ষ সত্তর হাজার দুশো পনেরোটি ভোট। নির্বাচনের ফল ঘোষণার পর মনোনয়নপত্রে ত্রুটি এবং নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে ভোট বাতিলের দাবি জানিয়েছিলেন রেখা পাত্র। তা নিয়ে বিস্তর চর্চা হয়েছিল সেই সময়। বসিরহাট উপনির্বাচনে ফের এই রেখার উপর বিজেপি আস্থা রাখে কিনা সেটাই দেখার বিষয়। আন্দোলন চলবে, বিজেপির বিরুদ্ধে কড়া বার্তা জুনিয়র চিকিৎসকদের। কর্মবিরতি আংশিক তুলে নেওয়ার পাঁচ দিন পর আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তাদের আন্দোলন অব্যাহত থাকবে। বুধবার আরজিকর হাসপাতালের এক সাংবাদিক সম্মেলনে তারা প্রশাসনের প্রতিশ্রুতি পূরণের বিষয়ে প্রশ্ন তুলে বললেন, এখন থেকেই আগামী দিনের কর্মসূচি কড়া নজর রেখেই ঠিক করব। একই সঙ্গে বিজেপির বিরুদ্ধে কড়া আক্রমণ করে তারা জানিয়েছেন, এই আন্দোলনকে বিজেপির ক্ষমতা দখলের সোপানে পরিণত হতে দেওয়া হবে না। তারা দাবি করেছেন, এটি সমাজের সব স্তরের মানুষের আন্দোলন এবং তাদের আন্দোলন আগের মতোই চলতে থাকবে। জুনিয়র চিকিৎসকদের অভিযোগ, সরকার যদি তাদের দাবিগুলি পূরণ না করে তবে আন্দোলন আরও তীব্র হতে পারে। West Bengal Junior Doctors Front এক প্রেস বিবৃতিতে জানিয়েছে, তারা অবিলম্বে সরকারের সঙ্গে আলোচনায় বসতে চান। বর্তমান পরিস্থিতিতে সিবিআইয়ের তদন্তের ধরন ও সুপ্রিম কোর্টের দীর্ঘ সূচিতায় তাদের হতাশা বাড়ছে। এদিন তারা অভিযোগ করেছেন, এসএসকেএমের অডিটোরিয়ামে তাদের সংগঠনের কনভেনশন অনুষ্ঠানের জন্য বুক করা সরকারি অডিটোরিয়াম ও একটি শপিং মলের প্রেক্ষাগৃহ বাতিল করা হয়েছে, যা নিয়ে তাদের ক্ষোভের শেষ নেই। জুনিয়র চিকিৎসকরা জানান, নয় আগস্ট আরজি করে নির্যাতিতার বিচারের দাবিতে শুরু হওয়া আন্দোলনে সমাজের বিভিন্ন স্তরের মানুষ যোগ দিয়েছে, যার ফলে প্রশাসনের কাছ থেকে কিছু দাবি আদায় করা সম্ভব হয়েছে। তবে সুপ্রিম কোর্টের শুনানি পিছিয়ে যাওয়ার তাদের হতাশ করেছে।